আসসালামু আলাইকুম। এ হলো আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের গেট। গেট অনেক উঁচু, তিনতলা বিল্ডিং এর সমান হবে। এগুলা আসলে আরবীয় স্থাপত্যের একটা এখানে চিহ্ন পাওয়া যাবে। এটা হচ্ছে ফাঁকা স্থান, এখানে মানুষ নামাজ পড়ে, মানুষজন বেশি হইলে। আর সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদ বায়তুল মোকাররম, আর এটা হচ্ছে সেই বায়তুল মোকাররমের মার্কেট। আমরা যে স্থানটি দাঁড়িয়ে আছি এই স্থানের নিচে ওযুখানা। তো অনেকেই জানেন যে বায়তুল মোকাররম মার্কেট, মার্কেটটা কিন্তু এই যে বাম পাশে দেখা যাচ্ছে এটা মার্কেট, এর নিচেও মার্কেট আছে। আর দেখুন মেট্রো রেল যাচ্ছে, মেট্রো দেখা যাচ্ছে। ঠিক বায়তুল মোকাররম মসজিদের যে উত্তর পাশে যে রাস্তা, রাস্তার সাথে মেট্রো রেল লাইন। আমি এখন দাঁড়িয়ে আছি একদম গেটের কাছে। তো গেট এমন ভাবে বানানো, সেই আরবীয় স্থাপত্য নকশা বা নিদর্শন আছে এখানে। দেখুন মিনিমাম চারতলা সমান উঁচু হবে ওই সামনেরটা, আর এইটা হবে তিনতলা সমান উঁচু। অনেক বড় একটা গেট।
আর এটা গুলিস্তান, গুলিস্তান কিন্তু জানেন, গুলিস্তান পল্টন এলাকায় অনেক ভিড় থাকে, মানুষজন অনেক থাকে। যখন মানুষের একটা মানে ক্লান্ত হয়ে যায়, অনেকে রেস্ট নিতে এখানে আসে, কেউ আসে শুয়ে থাকে। দেখুন, আবার এখানে নামাজ পড়তেছে, নিচে কিন্তু অজুখানা। আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি ঠিক এই নিচে অজুখানা। আর এই পাশটা মার্কেট, সামনে দেখা যাচ্ছে মসজিদ, এই যে সেই মসজিদ। আগে যে আল্লাহ দেখা যাচ্ছে, আল্লাহতেও কিন্তু লাইট জ্বলতো, এখন ওই আল্লাহতে লাইট জ্বলে না। আর সেম একটা গেট, এই যে এরকম একটা গেট, এরকম একটা গেট কিন্তু ওই পাশেও আছে, পূর্ব পাশে, যে যেমনটা হয়ে থাকে যে মসজিদের পূর্ব পাশে থাকে। আমি কিন্তু এখন মসজিদের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে সোজা এর ভিতরে যত রকম কনভেনশন হয়, মানে ইসলামিক সভা সেমিনার, সে বিশাল অংশটা। তো এখন এশারের নামাজ শুরু হয়ে যাবে, তাই আমি ভিতরে এখন দেখাবো না। আর এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গায় এখানে সবাই নামাজ পড়ে। অনেক সময় দেখা যায় মাগরিব সময় বা বিভিন্ন সময় এখানে যে ব্যবসায়ীরা আছে ওনারা যে নামাজ পড়ে, এখান থেকে এক কাতার দিয়ে একবার ওই পর্যন্ত চলে যায়, এক কাতার থাকে বা দুই কাতার, তখন এখানে ওনারা নামাজ পড়ে, যাতে তাড়াতাড়ি নামাজ পড়ে আবার দোকানে যেতে পারে। আর এর পাশেই কিন্তু স্টেডিয়াম, এখানে স্টেডিয়াম দেখা যাচ্ছে, এই যে স্টেডিয়াম। ঠিক তার ওই পাশে ভাসানী হকি স্টেডিয়াম। স্টেডিয়াম দেখা যাচ্ছে, সেই স্টেডিয়াম মার্কেট, অনেকে নাম শুনছেন যে স্টেডিয়াম মার্কেট, সেই স্টেডিয়াম মার্কেটটা কিন্তু এখানে। আর স্টেডিয়াম, আর এটা কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়াম। আর একটু ওই পাশে এর সাথে, এটা সাথে আছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
দেখুন এখানে রাস্তা বানানো হয়েছে, যদি বৃষ্টি হয় বা কোনো সমস্যা হয় সেজন্য এখান দিয়ে মানুষজন যাবে। অনেক সুন্দর কিন্তু রাস্তাটা। আর আমরা যে এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু ফ্লোর থেকে হয়তো একতলা সমান উঁচু, কিন্তু এখানে মূলত তিনতলার সমান উঁচু। নিচ থেকে দেখলে প্রথম হচ্ছে গ্যারেজ। বায়তুল মোকাররম মসজিদের নিচে অধিকাংশ জায়গায় কিন্তু গ্যারেজ করা, শুধু মসজিদের অংশ বাদে এপাশে যা আছে এই যে ফাঁকা মাঠ, দেখুন এই যে মাঠ দেখা যাচ্ছে, এই মাঠ সম্পূর্ণটাই কিন্তু নিচে বিশাল এক গ্যারেজ, তার উপরে যে তলা, এই নিচে এই যে এখান থেকে দাঁড়িয়েছে এই পাশে সম্পূর্ণ উজুখানা, বাথরুম, তারপরে প্রস্রাবখানা আলাদা করা আছে। আর এই পাশটা আবার মার্কেট, এই আলো দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ মার্কেটের আলো, এই লাইট গুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ মার্কেটের লাইট। আর বায়তুল মোকাররমের যে মিনার দেওয়া আছে, এই সেই মিনার, মিনার অনেক উঁচু, মনে হয় যে 6-7 তলার সমান, কিন্তু গেটটাই কিন্তু প্রায় 5 তলার সমান উঁচু। এই যে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু এখানে কিন্তু একতলা সমান উঁচু। আর সবচেয়ে এই যে এই জায়গাটা ভালো লাগে দেখুন, অন্যরকম। এই যে দেখুন আল্লাহ দেখা যাচ্ছে অনেক বড় করে। আসলে আল্লাহ তো এখন আর লাইট জ্বলে না কি জন্য জানি না, কিন্তু আগে তো এটা লাইট জ্বলতো। বাইতুল মুকাররম মসজিদের ইসলামিক ফাউন্ডেশন আছে, এই বাম পাশে দেখা যাচ্ছে এখানে ইসলামিক ফাউন্ডেশন। এবং গরমে এই যে বাম পাশে এখান থেকে কিন্তু দোতলায় সম্পূর্ণ জুয়েলারি মার্কেট, জুয়েলারি মার্কেটে এদিক দিয়ে যাওয়া যায়। দেখুন মানুষ এখানে কত বিশ্রাম করতেছে। এই জায়গাটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এখানে লাইভ শেষ করব। যারা এতক্ষণ দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট করছেন প্রবাসীর মহারানী ও আকাশ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।